আসসালামু আলাইকুম। Bulbuli motor repairing and battery হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখাচ্ছি আমাদের বুলবুলি ব্যাটারি হাউসের গাড়ি, বুলবুলি গাড়ি কেমন লোড নিয়েছে দেখুন। এটা স্টারিং গাড়ি, স্টারিং করা আছে, লোড নিয়েছে দেখেন। উনি বলছে 20 মন লোড নিয়েছে, প্রায় 20 মন। 20 মন লোড নিয়েও গাড়ি কেমন চলছে, কেমন জোরে চলছে সেটা দেখার জন্যই ওনার ডাক দিলাম। গাড়ি নিয়ে দোকানের সামনে দিয়ে যাচ্ছিল লোড নিয়ে। দেখেন আপনারা এই ধরনের গাড়ি বানালে অবশ্যই এই লোড নিতে পারবেন, এর চেয়ে বেশি লোড নেবে। এখানে 20 মন আছে, আপনি 25 মন, 28 মন, 30 মন পর্যন্ত লোড নিতে পারবেন। দেখুন এত লোড নেওয়ার পরেও গাড়ি দেখেন 27 স্পিড, মিটারে দেখেন প্রায় 27 স্পিড চলছে। দেখুন দুইটা তেলের ড্রাম, পেপার, কাগজ, বস্তা, অনেক কিছু মাল লোড দিয়েছে। গাড়িতে ডিজিটাল মিটার আছে। দিয়ে আমরা আর যাবো না, এখান থেকে গাড়ি ঘুরিয়ে আবার ব্যাকে যাব।
ওই ভাই, আমার এই এক হাতের শক্তিতে লাগাতে হাত কেটে পড়ে যাচ্ছে ভালো। শক্তিতে পাচ্ছি না। এক হাতে এরকম
দেখুন বুলবুলি ব্যাটারি হাউসের গাড়ি। এই গাড়িটা আমরা প্রায় 7-8 মাস আগে দিয়েছি।
লাগবে না, আমি একবার দেখা।
দেখুন গাড়িটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
তো গাইজ, আপনাদের দেখানো হয়নি যে আমাদের গাড়িগুলো কেমন লোড নিয়ে রোডে চলে, সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এবং পরবর্তীতে আরও বেশি লোড নিয়ে আসলে আমরা সেগুলো আপনাদের দেখাবো যে কেমন লোড নেয়। গাড়িটায় 8 পিস ব্যাটারি আছে, বড় ব্যাটারি আছে এবং পাতি সেট লাগানো, স্টারিং করা আছে। গাড়ির স্পিডটা দেখুন, উঠেই সাথে সাথে কারেন্ট পিক আপ টান।
এটা বাইক ছিল একটুখানি, এটা ভিতরে ঢুকে দিলাম,
তো গাইজ দেখুন ভিডিওটা, আপনারা সবাই ভালো থাকবেন।
আরে কালির জ্বালায় বাঁচছি না।
এবং যদি কারোর এই ধরনের গাড়ি লাগে, আমাদের বুলবুলি ব্যাটারি হাউসের গাড়ি যদি পছন্দ হয়, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখুন লোডের অবস্থা কেমন। এটার স্টারিংটা ভালো, একটু ভিন্ন, এটা স্টারিং বক্স লাগানো। এখন আমি নেমে গেলাম, গাড়িটা চলে গেল। তো দেখলেন আপনাদের সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।